নমস্কার, বাংলা টক আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। প্রতিদিনকার মতন আজকেও আমি আপনাদের সামনে আমার ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওর শুরুতেই আপনাদের কাছে আমার একান্ত আবেদন, আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন। অবশেষে বহু প্রতীক্ষিত এই শিক্ষক নিয়োগের নোটিফিকেশান বিজ্ঞপ্তি জারি হলো গত পরশুদিনকে মধ্যরাত্রে। মন্দের ভালো নোটিফিকেশান জারি হয়েছে। আদতে রাজ্য সরকার এই নোটিফিকেশান জারি করতে বাধ্য হয়েছে, কোর্টের আদেশ ছিল, না হলে পরে অবমাননার দায়ে দোষী হতো। 31শে মের মধ্যে তাদের এই নোটিফিকেশান জারি করতেই হতো। কিন্তু নোটিফিকেশান জারি তো হলো, শিক্ষক নিয়োগের চাকরি হবে, পরীক্ষা হবে, ইন্টারভিউ হবে ইত্যাদি সমস্তটাই হবে। কিন্তু প্রশ্ন রয়ে গেল, এই যে নোটিফিকেশান জারি হলো, এই নোটিফিকেশান জারির ফলে আদৌ চাকরির পরীক্ষাটা হবে তো? বা চাকরির পরীক্ষা হলেও যারা চাকরি পাবেন এই পরীক্ষার্থীদের মধ্যে থেকে তারা অবশেষে চাকরিটা করতে পারবেন তো? কারণ নোটিফিকেশানটা দেখে যেটা বোঝা যাচ্ছে, বিস্তর ফাঁকফোকর রয়ে গেছে এই নোটিফিকেশানের মধ্যে। দেখুন, প্রথমত 16ই জুন থেকে 14ই জুলাইয়ের মধ্যে যারা পরীক্ষা দিতে চান তারা আবেদন করতে পারবেন, অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। 14ই জুলাই রাত 11টা 59 মিনিটের মধ্যে এই পরীক্ষায় বসার জন্য যে ফিস, সেই ফিস জমা করতে হবে। আমরা সকলেই জানি যে সরকারি চাকরিতে একটি ন্যূনতম ফিস থাকে, সেই ফিস প্রদান করতে হয়। এখন জেনারেল এবং ওবিসি যারা প্রার্থী রয়েছে তাদেরকে 500 টাকা করে এই ফিস জমা দিতে হবে ফর্ম ফিল আপের সঙ্গে সঙ্গে, এবং এসটি এসসি যারা রয়েছেন তাদের 200 টাকা করে দিতে হবে। দেখুন, এই যে বিজ্ঞপ্তি জারি হয়েছে সেই বিজ্ঞপ্তিতে লিখিত পরীক্ষার কোনো ডেট নির্দিষ্ট করে বলা হয়নি। যেটা বলা হয়েছে সেটা হচ্ছে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ থেকে এই পরীক্ষা শুরু হবে এবং সম্ভবত ওই প্রথম সপ্তাহ থেকে দ্বিতীয় সপ্তাহের মধ্যেই এই পরীক্ষা শেষ হবে। পাশাপাশি ইন্টারভিউ, যে ইন্টারভিউ নেওয়া হবে লিখিত পরীক্ষা হওয়ার পরে, সেই ইন্টারভিউয়েরও কোনো নির্দিষ্ট করে ডেট বলা হয়নি। যেটা বলা হয়েছে সেটা হচ্ছে নভেম্বরের প্রথম থেকে তৃতীয় সপ্তাহের মধ্যে এই ইন্টারভিউগুলো নেওয়া হবে। অর্থাৎ লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউ তার কোনো নির্দিষ্ট করে ডেট কিন্তু জানানো হয়নি। কিন্তু প্যানেল কবে প্রকাশ করা হবে সেটার ডেট জানানো হয়েছে, 24শে নভেম্বর প্যানেল প্রকাশ হবে এবং তারপরে কাউন্সিলিং হবে, এবং কাউন্সিলিং সম্ভবত ওই 29-30 নভেম্বর এরকম সময়ে হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন এই তো গেল কাউন্সিলিং অবধি সমস্ত বিষয়টা যেটা বিজ্ঞপ্তিতে রয়েছে, এরপরে আসবে কাউন্সিলিংয়ে যারা পাশ করবেন তাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া ইত্যাদি এবং ইত্যাদি, এই কাজগুলো চলবে। এবার পরীক্ষার নিয়মাবলী, রুলসগুলো কি কি করা হয়েছে দেখুন। যে রুলসগুলো করা হয়েছে সেই রুলসগুলো যদি একটু ভালো করে দেখা যায় তাহলে আমরা দেখতে পারবো এই রুলস তৈরি করার মধ্যেই আবার একটা দুর্নীতির রাস্তা তৈরি করা হলো। যেমন এই পরীক্ষায় কারা অংশগ্রহণ করতে পারবে, যেটা বলেছেন 9-10-এর ক্ষেত্রে যারা গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট এবং অন্তত 50% নম্বর পেয়েছেন তারা অ্যাপ্লিকেশান করতে পারবে। আর 11-12-এর ক্ষেত্রে পোস্ট গ্র্যাজুয়েট যারা তারা অ্যাপ্লিকেশান করতে পারবে। এবার এই যে পোস্ট গ্র্যাজুয়েট বা গ্র্যাজুয়েট যারা অ্যাপ্লিকেশান করবে তারা লিখিত পরীক্ষা দেবেন। লিখিত পরীক্ষার নাম্বার 60 করা হয়েছে, গতবার যে নাম্বারটা ছিল 55। আবার এই যে যারা এই পরীক্ষায় বসবেন তাদের একাডেমিক একটা নাম্বার দেওয়া হয় কোয়ালিফিকেশনের ওপরে, একাডেমিক স্কোর যেটাকে বলা হয়, সেই স্কোরটাকে ধরা হয়েছে 10 নাম্বার। অর্থাৎ গতবার যেটা ছিল, অর্থাৎ 2016-এ যেটা ছিল 35 নাম্বার, সেটাকে করা হয়েছে 10 নাম্বার। আর এই যে 25 নাম্বার কমলো, সেই 25 নাম্বারটা বিভিন্ন জায়গায় ভাগ করে দেওয়া হয়েছে। যেমন এর মধ্যে একটা রাখা হয়েছে প্রায়ার টিচিং এক্সপিরিয়েন্স, সেখানে 10 নাম্বার, প্রত্যেক বছরের জন্য 2 নাম্বার করে এই পরীক্ষার্থী যারা, যাদের শিক্ষকতার অভিজ্ঞতা আছে তারা পাবেন। ওরাল ইন্টারভিউ হবে, সেখানে পাবেন 10 নাম্বার। আর একটা নতুন সেগমেন্ট রাখা হয়েছে, সেটা হচ্ছে লেকচার ডেমনস্ট্রেশন, সেখানে 10 নাম্বার। দেখুন এই যে পরবর্তী তিনটে ক্ষেত্র, এই পরবর্তী তিনটে ক্ষেত্রই হচ্ছে দুর্নীতি করার রাস্তা। আচ্ছা, এই যে প্রায়ার এক্সপিরিয়েন্সের যে 10 নাম্বার দেওয়া হচ্ছে, যারা শিক্ষকতা করছিলেন তাদের জন্য নাকি সকলের জন্য? আচ্ছা, যদি সকলের জন্য না হয় তাহলে পরে তো স্বাভাবিকভাবেই যাদের এক্সপিরিয়েন্স আছে তাদেরকে একটু আলাদা করে সুবিধা পাইয়ে দেওয়া হচ্ছে। কোর্টের রায় তো এটা বলেনি। কোর্টের যেটা রায় আমি যতদূর স্মরণ করতে পারি সেই রায় ছিল যে এই যোগ্য যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন, যারা অযোগ্য চিহ্নিত হননি, তারা পরীক্ষায় বসতে হবে, তারা পরীক্ষায় বসতে পারবেন। তাদের একমাত্র বয়সের কিছু ছাড় দেওয়া যেতে পারে, ছাড় দেওয়া হবে, তাছাড়া আর তারা কোনো সুযোগ সুবিধে পাবেন। এখানে বয়স যেমন সকলের জন্যই সাধারণ জেনারেল ক্যান্ডিডেট যারা তাদের 21 থেকে 40 বছর রাখা হয়েছে। এসটি, এসসি, ওবিসি এবং ফিজিক্যালি চ্যালেঞ্জ যারা, তাদের অ্যাজ পার গভর্নমেন্ট রুলস যা আছে সেই অনুযায়ী তাদেরকে বয়স নির্ধারণ হবে।
আর যারা যোগ্য ছিলেন তাদের ক্ষেত্রে কোর্টের যে রায়, সেই রায় অনুযায়ী তাদের বয়সের ছাড় দেওয়া হবে। কোর্ট তো এটাই বলেছিল। এখানে যদি আলাদা করে 10 নম্বর দেওয়া হয় তাহলে নতুন যারা চাকরির পরীক্ষা দেবেন তারা তো এই 10 নম্বর পাওয়ার যোগ্য নয়, কারণ তারা তো কোনো জায়গায় শিক্ষকতা করেননি, স্বাভাবিকভাবেই তাদের কোনো এক্সপিরিয়েন্স নেই। ফলে এই প্রায়ার টিচিং এক্সপিরিয়েন্সের যে 10 নম্বর, সেই 10 নম্বর তারা পাবেন না। এখানেই তো একটা বৈষম্য চালু হয়ে গেল। এখন প্রশ্ন হচ্ছে, এই 2016 সালে যে সমস্ত পরীক্ষার্থীরা পরীক্ষা দিয়েছিলেন কিন্তু প্যানেলে আসেননি বা তাদের শিক্ষকতা করার কোনো এক্সপিরিয়েন্স নেই, তারাও এটা পাবেন না। ফলে তাদের মধ্যে থেকে যে কেউ তো আদালতে গিয়ে মামলা করতেই পারেন। ফলে এই যে পরীক্ষার নিয়মাবলী বার করা হয়েছে তার মধ্যেই বেশ কিছু ফাঁকফোকর রেখে দেওয়া হয়েছে যাতে করে আবার মামলা হয়। দেখুন, এই যে একটা ক্যাটাগরি নতুন করা হয়েছে লেকচার ডেমনস্ট্রেশন। আচ্ছা, এই যে লেকচার ডেমনস্ট্রেশনে 10 নম্বর ধরা হয়েছে, এই 10 নম্বরটা লেকচারের ভিত্তিতে, ডেমনস্ট্রেশনের ভিত্তিতে দেওয়া হবে। এটা কি ভিডিওগ্রাফির মাধ্যমে সংরক্ষিত করা হবে? যদি না করা হয় তাহলে পরে এখানেও একখানা দুর্নীতির সুযোগ রয়েছে। ওই নির্দিষ্ট করে একটা প্যানেল পাঠিয়ে দেওয়া যে এদেরকে পুরো মার্কস দিতে হবে, বাদবাকিদের 2, 5, 4, 3 করে নাম্বার দিয়ে ছেড়ে দেওয়া। অর্থাৎ কোথাও না কোথাও এই যারা যোগ্য পরীক্ষার্থী, যোগ্য প্রার্থী, যারা যোগ্য শিক্ষক, তাদের একটা সুবিধে পাইয়ে দেওয়ার চেষ্টা চলে হয়েছে এই বিজ্ঞপ্তির মাধ্যমে। আবার এর পাশাপাশি যারা অযোগ্য তারাও যাতে এই পরীক্ষায় সুযোগ পান, সেই কারণে এখন অবধি কিন্তু অযোগ্য প্রার্থীদের চিহ্নিত করে তাদের টার্মিনেশন লেটার দেওয়া হয়নি, যেটা কিন্তু কোর্টের রায়ের মধ্যেই ছিল। এবং তাদের থেকে তারা যে বেতন এতদিন পেয়েছেন সেই বেতন আদায়ের জন্য কোনো নির্দেশ এখনও পাঠানো হয়নি। ফলে কন্টেম্পট অফ কোর্ট হওয়ার জায়গা কিন্তু এখনও রয়েছে। এবং এই নোটিফিকেশনের ফলে নিশ্চিত থাকতে পারেন, গত 2016 সালে যে সমস্ত পরীক্ষার্থীরা পরীক্ষা দিয়েছিলেন তারা যদি এই একাডেমিক স্কোরের সঙ্গে সঙ্গে প্রায়ের টিচিং এক্সপিরিয়েন্সের 10 নম্বর না পান, বা নতুন যারা চাকরি পরীক্ষা দেবেন তারা যদি না পান, তাহলে কিন্তু কোর্টে অবধারিতভাবে কেউ না কেউ মামলা করবে এবং মামলা হওয়া মানেই পরীক্ষা ভণ্ডুল হয়ে যাওয়া। আদতে এই রাজ্য সরকার চায় না এই শিক্ষক শিক্ষিকারা চাকরি পাক, কারণ শিক্ষক শিক্ষিকারা চাকরি পেলে তাদের সমস্যা আছে, তাদের বেতন দিতে হবে এবং রাজ্য সরকারের ভারেমা ভবানী অবস্থা। একে তারা চারদিক থেকে জড়িয়ে আছেন। ডিএ মামলা, সেখানে ইতিমধ্যেই কোর্টের থেকে রায় বেরিয়েছে, ইন্টারিম রায়, যেখানে 25% ডিএ সরকারি কর্মচারী যারা রয়েছেন, যারা পেনশন হোল্ডার, তাদেরকে দিতে হবে। ফলে এখানে একটা প্রায় 11-12 হাজার কোটি টাকার গল্প রয়েছে। তার সাথে সাথে যদি এই পরীক্ষা সঠিকভাবে হয় এবং এই এত শিক্ষক যদি চাকরি পান আবার এবং তাদের যদি মাইনে দিতে হয়, তাহলে রাজ্য সরকারের তো শিরে সংক্রান্তি, এত টাকা তারা পাবেন কোত্থেকে? খেলা মেলা মোচ্ছব ইত্যাদি করতেই তো তাদের অর্ধেক টাকা চলে যায়। আর এই যত ভাণ্ডার আছে সেই ভাণ্ডারে ভর্তিই তো তাদের সমস্ত আয় ব্যয় হয়ে যায়, যার ফলে পরিকাঠামোগত উন্নয়ন কোনো কিছুই হচ্ছে না। ফলে যেন তেন প্রকারেণ গোজা মিল দিয়ে একটা নোটিফিকেশান তৈরি করে এমন একটা পরিস্থিতি তৈরি করা যাতে কেউ না কেউ এই নোটিফিকেশানকে নিয়ে মামলা করেন এবং পরীক্ষা পদ্ধতিটা আটকে যায়, যাতে নতুন করে শিক্ষক শিক্ষিকা নিয়োগ না করতে হয়। এই হচ্ছে রাজ্য সরকারের মনোভাব। দেখুন, আশ্চর্য বিষয়, এই নোটিফিকেশানে কত সংখ্যক শিক্ষক শিক্ষিকা নিয়োগ হবেন সেই সংখ্যাটা বলা হয়নি। যেটা বলা হয়েছে সেটা হচ্ছে ভ্যাকেন্সি ইন্টারভিউয়ের সময় বা ইন্টারভিউয়ের আগে জানানো হবে। অর্থাৎ এই কিছুদিন আগে 27 তারিখে নবান্ন সচিবালয়ে বসে মুখ্যমন্ত্রী যে বড় বড় ডায়লগ দিচ্ছিলেন যে 44,203 জন নিয়োগ হবে শিক্ষক শিক্ষিকা, আগে 24,000 সামথিং ছিল, এখন তার সঙ্গে সঙ্গে আরও কিছু যুক্ত হয়েছে। অবশ্য এই 44,000-এর মধ্যে কিছু গ্রুপ সি গ্রুপ ডি আছে। সমস্তটা বাদ দিলেও নিশ্চিতভাবেই এটা প্রায় 35-36 হাজার সংখ্যাটা দাঁড়াবে। কিন্তু আশ্চর্যজনকভাবে রাজ্য সরকার যে নোটিফিকেশান, এসএসসি যে নোটিফিকেশান জারি করলো, সেখানে কিন্তু নির্দিষ্ট করে কতজন শিক্ষকের নিয়োগ হবে সে বিষয়ে কোনো উল্লেখ নেই। ফলে একটা জিনিস বোঝাই যাচ্ছে, রাজ্য সরকার, এসএসসি বা মধ্যশিক্ষা পর্ষদ কেউই চায় না যে এই চাকরি প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন হোক এবং শিক্ষকরা নিয়োগ পাক। আপনারা আপনাদের মতামত অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।